আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইদানিং বিকাশ প্রতারক মেসেজের মাধ্যমে কিছু প্রতারণা করছে, কিছু প্রতারণা চিত্র ইদানিং দেখা যাচ্ছে। যেমন বিকাশে মেসেজের মাধ্যমে আপনাকে একটা মেসেজ দেওয়া হচ্ছে, মেসেজ দিয়ে বলা হচ্ছে যে আপনার ফোনে এত টাকা মেসেজ গেছে, কিন্তু আপনি যখন মেসেজটা চেক করছেন তখন এই টাকাটা মেসেজে দেখাচ্ছে, কিন্তু আপনি যখন আপনার ফোনে ব্যালেন্স চেক করছেন তখন ব্যালেন্সে এই টাকাটা যোগ হচ্ছে না। সুতরাং কোনো একটা মেসেজ আসলে বা কেউ ফোন দিলে অবশ্যই আপনি আপনার বিকাশ বা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের ব্যালেন্স চেক করে নেবেন। ব্যালেন্স চেক করে দেখবেন যে ব্যালেন্সটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে থাকলো, আর যদি না থাকে তাহলে অবশ্যই আপনি এই প্রতারণার পাদে পা দিবেন না। যদি আপনি ব্যালেন্সটা চেক না করে তার SMS-এর আশা দেখে যদি আপনি টাকাটা পাঠিয়ে দেন তাহলে সেই টাকাটা কিন্তু অবশ্যই আপনার ব্যালেন্স, মূল ব্যালেন্স থেকে আপনার চলে যাবে। সুতরাং কোনো মেসেজ আসলে অবশ্যই সেটা যাচাই করে অবশ্যই তারপরে ডিসিশন নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর সবাইকে জানানোর জন্য ভিডিওটা শেয়ার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।